আমি হোমওয়ার্ক শেষ করলাম, তারপর একটি সিনেমা দেখলাম। এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, দেখতে হবে যে এখানে কোনো অংশ আছে কিনা। দেখুন, আমি হোমওয়ার্ক শেষ করলাম, এটা একটা অংশ, তারপরে একটি সিনেমা দেখলাম, এটা একটা অংশ। সো প্রথমে আমরা কমার আগের অংশটা ট্রান্সলেট করব, এরপরে কমার পরের অংশটা ট্রান্সলেট করব। তো চলুন এখন আমরা ট্রান্সলেট করি। তো লক্ষ্য করুন, আমি হোমওয়ার্ক শেষ করলাম, এটা কোন সময়ে রয়েছে এটাকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। হোমওয়ার্ক শেষ করলাম, তার মানে এটা past indefinite tense, right? Past indefinite টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V two plus object অথবা এক্সটেনশন হতে পারে। ওকে, সো আমরা এখন এই অনুযায়ী ট্রান্সলেট করব। দেখেন সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আমি, আমির জন্য আমাদেরকে লিখতে হবে I, okay, I. এরপরে হচ্ছে আমাদের দরকার কি? V two. এখন দেখেন তো ভার্ব কোনটা? আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। শেষ করলাম, এটা হচ্ছে আমাদের হচ্ছে ভার্ব। ওকে, তো এখন আমাদেরকে শেষ করার ইংরেজিটা কি? ফিনিশ। যেহেতু আমাদেরকে এটা ভি টু করতে হবে, তাহলে লিখতে হবে ফিনিশড। তাহলে আমরা লিখতে পারি F I N I S H E D, finished. Okay, I finished. এরপর আমাদের দরকার কি? অবজেক্ট বা বাড়তি অংশ যেটাকে বলি। তাহলে I finish, আমি শেষ করলাম। কি শেষ করলাম? উত্তর হচ্ছে হোমওয়ার্ক। তাহলে আমরা লিখতে পারি my homework, my homework, H O M E home, W O R K, homework. Okay, I finish my homework. Okay, এরপর কমা আছে, কমাটা দিয়ে দেন। এখন পরের ক্লজটা লক্ষ্য করুন, তারপর একটি সিনেমা দেখলাম। এই তারপরের জন্য আমাদেরকে লিখতে হবে, আমরা লিখতে পারি আফটার that, তারপরে লিখতে পারি অ্যান্ড then. তো আমি এখানে অ্যান্ড then লিখতেছি, A N D and then, T H E N then. Okay, ভুল করে আবার টি এইচ এ এন দিয়েন না। ওকে, এরপরে পরের ক্লজটার দিকে একটু লক্ষ্য করুন, যেটাকে আমরা পরের সেন্টেন্স বলতে পারি। দেখেন, একটি সিনেমা দেখলাম, এটা কোন সময় আছে বলুন তো? একটি সিনেমা দেখলাম, একই ওই past indefinite, subject plus V two plus object. তাহলে আমাদেরকে যেটা করতে হবে, কে দেখলো এটা সিনেমাটা বলুন তো? সিনেমাটা তো আমিই দেখেছি, তাই না? তো এখানে আমি লিখতে পারি I, okay, subject হিসেবে আই নিলাম। আই কি করেছি? দেখেছি, সিনেমা দেখেছি। সিনেমা দেখলে আমাদেরকে বলতে হয় ওয়াচ। ওকে, ওয়াচ। তাহলে এটাকে ভি টু বানাই দিতে হবে, W A T C H E D, watch. Okay, I watched a movie, a movie, M O V I E, movie. Okay, full stop. আমি হোমওয়ার্ক শেষ করলাম, তারপরে একটি সিনেমা দেখলাম। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I finish my homework and then I watch a movie. এরকম ভিডিও পেতে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।